আল্লাহ দিলা গতকালকে বৃষ্টি হয়েছে, মানুষের দেশে শান্তি ও ইনশাল্লাহ মানে অনেক কিছু হয়েছে, ধানে দুনে ফসলে সব কিছু জিনিস আপনার আল্লাহ রহমত করছে। এরকম যদি আগের থেকে হইতো তাহলে তো মনে করবেন আর একটু আল্লাহ রহমত করতো, অনেক কিছু ধান ফলাই বাড়তো। এমনি মনে করুন তো অন্য অন্য জিনিসগুলি কাতি মায়ে মাঝে তো প্রচুর পরিমাণ পানি দেওয়ান লাগে, ওষুধ দেওয়ান লাগে, এইগুলি দেওয়া আমরা তো গৃহস্থ একটু ক্ষতি হয়েছে, কোনো উন্নত মান করতে পারলাম না।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
কালকে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে এই যে জমিগুলি যেগুলি আসছিল এগুলি শুকায় গেছিল, কিন্তু আল্লাহর রহমতে গতকালকে বৃষ্টি হওয়ার কারণে রাত্রে বৃষ্টি হয়েছে, যার কারণে আজকে এই মাটিগুলি মানে এই বৃষ্টির কারণে অনেক উর্বর হয়েছে। অনেক দিন যাবতই আমার এই ক্ষেতগুলি পড়া ছিল, কিন্তু এখন বৃষ্টি হওয়ার কারণে আমি এটা ফসল করতে পারবো এবং কি মানুষের স্বস্তি ফিরে আসছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে সবসময় এভাবে মানে আমাদেরকে যাতে আমরা ভালো থাকতে পারি। এবং আল্লাহ তো ভালো রাখার, হ্যাঁ, একমাত্র আমাদেরকে ভালো রাখার মালিকই আল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আল্লাহর কাছে দোয়া করি আমাদেরকে সবাইকে যেন সুস্থতা দান করেন। এবং আমাদের এই যে আজকে বৃষ্টি হওয়ার কারণে আসলে আমাদের জনজীবনেও স্বস্তি ফিরে আসছে। এই যে ক্ষেতগুলি এই দেখছেন, অনেকে অনেক জায়গায় এভাবে অনেক দিন যাবৎ পড়ে আছে, বৃষ্টি হওয়ার কারণে আমরা এখন ফসল আদি করতে পারবো।
কিন্তু বৃষ্টি নাই, কিছু করতেছি না, নষ্ট হয়ে গেছি গা। ওখানে বৃষ্টি হইতেছে, ওখানে ফসল ভালো হইব, উন্নত হইব, ভালোই পরিষ্কার হইব, ফসল যেটা করি দুই হইব। এতদিন বৃষ্টি লাগি যেমন গুড়িয়া নাই, উদ্যা সিলিঙ্গা ধান একটু উন্নত বেশি লইলে একটু কম হয়েছে, ডেঙ্গা এই বিজানি লাগি নষ্ট হয়ে গেল সব কারণে মার দিয়েছে।